সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার গানের জার্নি। আমি আসলে লোকগীতির শিল্পী, সবসময় লোকগীতি করি, কিন্তু এমন না যে আমি বাকি গানগুলো একবারেই করি না। হচ্ছে আমার বেশি পছন্দের, বেশি স্বাচ্ছন্দ্যের হচ্ছে লোকগীতি। তো আপনারা যারা গান শিখতে চাইতেছেন, যাদের গানের প্রতি আগ্রহ আছে, তারা ভিডিওটি দেখতে পারবেন, দেখতে পারেন শেষ পর্যন্ত। আশা করি আপনাদের উপকারে আসবে। আমি আসলে আমার গানের জার্নিটা শুরু হয় যখন আমি ক্লাস এইটে পড়ি। আমার গানের প্রতি ভালোবাসা, ভালো লাগা অগাধ ছিল, এর জন্য আমি আসতে পারছি এই জায়গায়। আর বিশেষ করে আমার পারিবারিক সাপোর্ট অনেক বেশি ছিল। আমার মায়ের ইচ্ছা ছিল আমি যাতে ভালো একজন শিল্পী হতে পারি, ভালো গান গাইতে পারি। তো সেই সূত্রেই আমার গানের জগতে পা রাখা। আমি যখন আমি বর্তমানে বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার দুই জায়গাতে নিয়মিত শিল্পী হিসাবে আছি। আমি বাংলাদেশ বেতারে যখন পরীক্ষা দিয়েছিলাম দুই হাজার আঠারো সালে, তখন প্রায় পাঁচ হাজার শিল্পী ছিলেন একই সাথে পরীক্ষার্থী। তো এখান থেকে প্রথম তিন ধাপে পরীক্ষা হয়েছিল। তো খুবই মানে থাকে না, অনেক ভয় ছিল। আর ওই টাইমটাতে আমি এতটাও পারদর্শী ছিলাম না, এটা আমার প্রথম অডিশন ছিল। তো জানি না, আমার হয়তোবা ভালো লাগা ভালোবাসার টানেই আমি বাংলাদেশ বেতার সেম আমি বাংলাদেশ টেলিভিশনেও নিয়মিত শিল্পীতে তালিকাভুক্ত হয়েছি। তো আপনারা যারা আপনাদের গানের জার্নি শুরু করতে চাইতেছেন, তাদের প্রথমত দরকার পারিবারিক সাপোর্ট, তারপর নিজের ভালো লাগা। আসলে ভালো লাগা ছাড়া কোনো কাজই সম্পূর্ণ বা পরিপূর্ণ করা যায় না। আপনার যদি কোনো কিছুতে ভালোবাসা থাকে, আপনার যদি চেষ্টা থাকে, আপনি এটা করতে পারবেন, কোনো না কোনো দিনে এটার সফলতা আসবে। তো যারা চাচ্ছেন যে গান নিয়ে ভবিষ্যতে আগাতে, গান নিয়ে কিছু করতে, প্রথমত আপনাদের দরকার আপনার কোন জায়গায় স্বাচ্ছন্দ্য। গানের অনেক ধারা আছে, কারোর রবীন্দ্রসঙ্গীত ভাল লাগে, কারোর নজরুল গীতি, আবার কারোর লোকসঙ্গীত। আপনাকে বুঝতে হবে যে আপনার কোন প্যাটার্নের গানগুলো আপনার আত্মার থেকে বেশি টানে। তো সেই ধারা বুঝে আপনাকে এগোতে হবে। আপনি চাইলে বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত হতে পারেন, কারণ প্রতি চার বছর অন্তর অন্তর বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার এখানে তালিকাভুক্তির জন্য তারা সার্কুলার প্রকাশ করে। আপনি চাইলে এখানে অডিশন দিতে পারেন। আপনার কনফিডেন্সের মাধ্যমে আপনি আপনার সেই স্থানটা দখল করে নিতে পারেন। তো আমি সবাইকে এটাই বলবো যে আপনারা যদি ভালোভাবে গান নিয়ে আগাইতে চান, তাহলে প্র্যাকটিসের বিকল্প কিছু নাই। আপনাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। যদি ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন, আপনার ভালো লাগা যা থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার সেই কাঙ্ক্ষিত সফলতাটা পাবেন। আশা করি আপনাদের সবার উপকারে আসবে ভিডিওটা। যারা গানের প্রতি আগ্রহী আছেন, যারা গান ভালোবাসেন, আপনারা ভিডিওটি দেখতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।